কোথাও কোনো দুর্ঘটনা বা যানজট হলে প্রথমে ঘটনাস্থলে পৌঁছতে হয় ট্রাফিক পুলিশকে। চার চাকা গাড়ি করে ঘটনাস্থলে পৌঁছতে অনেকটাই সময় লাগে পুলিশের। তাই ট্রাফিক পুলিশের কর্মীরা মোটরসাইকেলে বেশি ব্যবহার করে থাকে না। দক্ষিণ দিনাজপুর জেলায় ট্রাফিক পরিষেবা আরও উন্নত করতে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের হাতে পৌঁছেছে ৫টি বুলেট মোটরসাইকেল। শুক্রবার বালুরঘাট পুলিশ লাইনে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওই নতুন মোটরসাইকেলগুলি বালুরঘাট, গঙ্গারামপুর, হরিরামপুর ট্রাফিক ওসিকে একটা করে বাইক দেওয়া হয়েছে এবং বাকি দুটি মোটরসাইকেল বালুরঘাট সদর ট্রাফিক পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিন সবুজ পতাকা নাড়িয়ে ৫টি মোটরসাইকেলের শুভ উদ্বোধন করেন জেলা পুলিশের সুপার চিন্ময় মিত্তাল। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP headquarter Bikram Prasad, DSP traffic Milma Mangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
এটা কি কতগুলো বাইক আজকে এখানে যুক্ত হলো?
আজকে আমরা আমাদের যে দক্ষিণ দিনাজপুর ট্রাফিক পুলিশ আছে, ওদেরকে ৫টা বাইকের উদ্বোধন হয়েছে। প্রত্যেক ওসি ট্রাফিককে একটা করে বাইক এবং বালুরঘাট ট্রাফিককে দুটো করে বাইক দেওয়া হয়েছে। এই বাইকগুলো আমাদেরকে পুলিশ ডাইরেক্টরেট থেকে, পশ্চিমবঙ্গ পুলিশ ডাইরেক্টরেট থেকে প্রোভাইড করা হলো। তো এই বাইকের পরে আমরা আশা করছি কি যে ট্রাফিকের ব্যবস্থা আছে ওটা আরও ভালো হবে, আমরা আরও ভালো করে ট্রাফিকের নজরদারি রাখতে পারব।
স্যার, বলছি কি যে আমাদের ট্রাফিকে যথেষ্ট উন্নতি হচ্ছে, আমরা বারংবার লক্ষ্য করছি, কিন্তু আমাদের বিভিন্ন থানার যে পেট্রোলিং পুলিশের গাড়িগুলো খুবই বাজে অবস্থা।
হুম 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 না, ওটাও প্রায় ইমপ্রুভ করা হচ্ছে।
একটু স্যার একটু দেখে দিন।
ওটা মানে প্রতিদিন আমরা নতুন গাড়ি হায়ার করছি, ওসব ডিপ্লয় করা হচ্ছে। তো ওটাও মানে যদি আপনি আগে থেকে কম্পেয়ার করবেন, ওটা অনেক ভালো হয়েছে।
ঠিক আছে
ঠিক
Okay sir.
আমাদের প্রশ্ন করে হবে না।
স্যার, ড্রাইভাররা আপনাকে বলতে পারে।
হ্যাঁ।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।